ওই ধরবি না ধরবি না।
বসেন বসতি বসতি দিন বস।
আয়।
আরে শালা।
হ্যাঁ, দে। হ্যাঁ, পুরাই নে।
হাতে টাকা পুরা।
লে।
বাবারে, একসাথে কত ধরেছে রে।
আরেকটা আছে।
আরো আছে, মেলা আছে। ওই ওই তোর নিচে কোথায় লাইভ করছে নাকি?
ভাল লাগছে মিতে? দা আরো আরো ল্যানতে পাঠাচ্ছি।
এ।
টিএমসি কে ভোট দিবা বন্ধু, এবার থেকে মমতা তোমাদের বেকার ভাতা করে দিবে।
আরে ছি ছি, ওকে দেওয়া হলো না যে।
নাই তো বাড়া। খুললে।
এদের এদের কাছে বিস্কুট গেলে এদের কাছে এদের লে রে বিস্কুট গেলে।
হ্যালো মিতে।
এই রাজে
দে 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 দে।
এখন খাওয়াবো ভাই নিজে।
আয়।
লে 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 ভয় লাগছে আমার।
এই দাঁড়া, এই দাঁড়া। আয় আয়।
লে লে।
আয় যা।
বসে খাওয়া ভালো হবে।
খাওয়া খাওয়া
মেলা লাগে শুট।
এখন হনুতে প্যাকেট কেড়ে খেয়ে নিচ্ছে।
পাগল
আরে ওটা দে।
এ দে।
দে দে।
ওটা তো হ্যাঁ যা।
হ্যাঁ যা নিকাল।
যা যা ভালো ছেলে ভালো।
বাস।
নিকাল।
হ্যাঁ দিদি রাজু।
আয় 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 আমার কোটালিস যা।
এক এক একটা দাও আর দিও না।
আয়।
মিতে
লাও।
টিএমসি কে ভোট দিবা টিএমসি।
লে।
রাজু ভাই এই রাজু ভাই আরেকবার আরেকবার আরেকবার।
তুই খাবি না।
রাধু বুঝির জিতা পারবি
লাও।
আর কই?
আয় আয়
এই এই, এই, এখানে বসে এখানে এক জায়গায়
এই, শেষ করে আয় এই।
আয় মিতে।
বেচা আয় রাজুর মিতে লে।
ওই প্যাকেট বিষয়টা কই?
এই তো দিয়ে দিছি ও।
এই মালের ম্যাচ ভাঙা নাকি?
লে।
হ্যাঁ।
বস এখানে বস বস বস।
এই সবাই দিয়েছে ও খাচ্ছে না ও।
বস এখানে সব
সবাই এটা খাচ্ছে না।
এই এক- একটা দিবি দিবি।
প্যাকেটটা দাও হাতে।
এটা দে।
থাক আমার হাতে।
তুই খাওয়া পুরা।
আয় আয়।
সিপিএম কে যদি ভোট দিস তাহলে চুদন দেবো, সোজা সুজি বিস্কুট
টিএমসি কে ভোট দিবি হবে?
টিএমসি।
টিএমসির বিস্কুট। ঠিক আছে? টিএমসি কে ভোট দিবি।
তা হাতটা মেলালে একটু ভালো হলো তো।
জিতাতে হবে।
দোয়া কর। দোয়া করতে হবে দু হাত দেখ।
রাজু রাজু হাত মেলা দিন হাত মেলা একদিন।
না গায়ে দিবি গায়ে দিবি না।
হাত দিতে পাকা দিয়েছি।
আর খাবে না। আয় আমি দিয়েছি ঠিক আছে।
আমাদের লালন সিপিএম এর লোক কংগ্রেসের ওকে বিস্কুট দেওয়া ভালো হবে এই রে
হ্যাঁ এদিকে দেখা নে।
এই ছোড়া আগে খাক তারপর দে নাহলে ফেল দিছে।
ফেল দিছে
হ্যাঁ ও নিচে না উপর কাটা ভয় করছে ও নিচ কাটা লিব ওইদিক কাটা লিব ওইদিক কাটা
এই একুশটা হনে বলে কই আর হন কই এক দুই তিন চার পাঁচ ছয় সাত
ও একটা দেখা ধো ধো। উপরে চলালো ভয় পাচ্ছে বড় টাকা বড় টাকা আলে
সাতটা আছে এখানে।
এদিকে লাও।
নে ভয় করছে ভয় করছে
খাবা না?
তুললে তুললে ছুড়িছে
ভাই
পুঙার তো হাল রাস্তাঘাটতে লাগলে রাস্তা বাঁকাছে না তেমনি খেলতে লাগলে তোমাকে
এই হুনুর পোঙাতে সাপ লেগ দিছে মনে হচ্ছে না? রাস্তা হ্যাঁ?
পানি খাই না
দিয়ে বেশি ঝগড়া হয় ওখানে দাগ
এই এই
আর পানি এনে- এনে দেখো
হয়ে যায়
হুনু হুনুর এই বে হাত পানি লাই আরও পানি লাই।
মানে হটে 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 হটে
পানি খাই না বলে
পানি লাই পানি লাই না। ওই ভাই একটু তো খাতে না তাই
আবার এদিকে
খাবে না বললে হবে নাকি?
না দুই ভাই তরমুজ ভালো
পালিয়ে পালিয়ে যাবে পালিয়ে গেল।
কত তিসে লেগেছিল রে লিয়া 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 লিয়া।
নিয়ে নিয়ে আয়। একটা দিচ্ছে লাগে
তুমি সেটা দাও বাড়া
লিয়ে দাঁড়া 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 লিয়ে আসছে লিয়ে আসছে।
লিয়া না তো বধার বধার করে লিয়া কত পানি তিসে লেগেছিল
পানি লিয়ে আসছে পানি।
ওরে বাবা এটা কবে এটা তারপর ফেলো নাই
রে
লাও খাও।
আরে ভাই বৃষ্টি কমে না
রহিমে যা হাড় কিপটে চুদা আর যাই
খাবা না? খাবা না আর?
পানি শেষ।
পানি খাবে আরও
ও।
পানি দিতে হবে পানি।
ধরো পানি দাও। ব- এই, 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 বাটি পানি এনে যা ঢাল পানি ঢাল
লাও।
পানি ঢাল পানি ঢাল না।
লাও।
লে ভালো মতো লে।
সবারই লেগে। সবাই এখানে এসে গেছে।
তুই কেন আসলি তোর খাবার আসলি
আবার বসবি না পানি ওরা সবাই চিল্লাচ্ছে
খাবে আবার আবার খাবে আবার
দেখা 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 ছবি তো
ল্যাস কি রে ওর
হবে
এই আপনি ভাই ছাড়তে হবে ভিডিওটা
সবাই মিলে খালি এই
খাও।
হটে যা, হটে যা, হটে যা, দূরে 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 দূরে
হটায় হটায় না সবাই ভয় করছে।
লজ্জা করছে
ওরে দাঁড়িয়ে দিল লোকে খা খা খা
ও ও একটা ইলিছে পোস্ট দিছে পোস্ট পোস্ট দিছে এই তো এই তো
পোজ দিছে পোজ পোজ দিছে ও এই এই কি রে এই
লালন দিকে তাকাচ্ছে লালন এই আগে জানা পাড়া তুই তো ভয় করছে।
আরও আছে ওই তো তোর কাছে লে আয়। আচ্ছা বন্ধু পানি না বন্ধু
পানি সবারই দরকার বুঝেছিস?
বন্ধু
জানলা ঠান্ডা হলো ওদের ও দে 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 দে
বন্ধু
হটে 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 ও ববলি ভয় করছে বিরাট ও।
বেলতে পারিস সব সব বেলতে দে।
এদিকে ভিডিও করলেন না আর না একটা উপরে উপর আছে উপরে একটা বাচ্চা আছে বাচ্চা আছে
না না আর উপর নাই ওই গাছটায়
লা পোজ
না না ওদিকে পালিয়ে গেছে ওই তোর মাথায়
এখানে এখানে।
ও ওই নেমে আসলো গাছটায় এই গাছটা ও নেমে আসলো
সত্যি ভিড় আছে নাকি
ওইখানে একটা বসে আছে।
না মালে
এই গাছটায় উঠে পড়ল না বিস্কুট দিলাম না উঠে পড়ল।
হ্যাঁ।
ও ধো ধো বাস রে
আসি হয়ে গেছিল লে
আয়
এ রাজয়
আর পটে পানি।
এই ওখানে বিস্কুট দে
মুখে বিস্কুট ধরে খাওয়া দিলে। তুমি ধরো রাজা রাজা মুখে বিস্কুট ধরে খাও।
ওখানে বিস্কুট দে ওখানে দে মারপিট করে ছুটি কিন্তু।
আরে ভিডিও করছে এইটা ভাইরাল হয়ে যাবে না। খাওয়া খাওয়া না। রাজু।
লাও বাবু বিস্কুট লাও ভয় পাবো না।
লেল নাকি রে ভাই বলছে।